আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন
জিন্দাবাদ, জিন্দাবাদ,
শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ, বাংলাদেশ
ইসলামী শ্রমনীতি বাস্তবায়ন চাই, বাস্তবায়ন চাই। ইসলামী শ্রমনীতি বাস্তবায়ন চাই, বাস্তবায়ন চাই। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন, শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ শ্রমিক
মহান মে দিবস সফল হোক, সফল হোক।
সফল হোক, সফল হোক,
আন্তর্জাতিক শ্রমিক দিবস সফল হোক, সফল হোক।
সফল হোক। আন্তর্জাতিক শ্রমিক দিবস
আন্তর্জাতিক শ্রমিক দিবস শ্রমিকদের অধিকার ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও।
শ্রমিকের
শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ, জিন্দাবাদ। আজকের আন্তর্জাতিক মে দিবস, আন্তর্জাতিক শ্রমিক দিবস সফল হোক, সফল হোক।
সফল হোক, সফল হোক। আন্তর্জাতিক মে দিবস
আন্তর্জাতিক মে দিবস শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ, জিন্দাবাদ। শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ, জিন্দাবাদ। আন্তর্জাতিক শ্রমিক দিবস, আন্তর্জাতিক শ্রমিক দিবস। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আল্লাহু আকবার।
শ্রমিক কল্যাণ ফেডারেশন, শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
আজকের শ্রমিক দিবস, আন্তর্জাতিক শ্রমিক দিবস সফল হোক, সফল হোক।
সফল হোক,
আন্তর্জাতিক শ্রমিক দিবস, শ্রমিকদের অধিকার, ইসলামী শ্রমনীতি বাস্তবায়ন চাই, করতে হবে।
সফল হোক,
আজকের সমাবেশ
সফল হোক, সফল হোক,
আন্তর্জাতিক শ্রমিক দিবস, মহান মে দিবস, আন্তর্জাতিক শ্রমিক দিবস সফল হোক, সফল হোক। আন্তর্জাতিক শ্রমিক দিবস, শ্রমিকদের অধিকার দিতে চাও, দিতে হবে, ফিরিয়ে দাও, দিতে হবে।
সফল হোক, সফল হোক।
শ্রমিকদের অধিকার আজকের সমাবেশ
হোক, সফল হোক,
আন্তর্জাতিক শ্রমিক দিবস, শ্রমিক কল্যান ফেডারেশন জিন্দাবাদ, জিন্দাবাদ।
হোক, সফল হোক। জিন্দাবাদ, জিন্দাবাদ। শ্রমিক কল্যাণ ফেডারেশন সফল হোক, সফল হোক,
আজকের সমাবেশ আন্তর্জাতিক শ্রমিক দিবস সফল হোক, সফল হোক।
হোক, সফল হোক। আন্তর্জাতিক
ইসলামী শ্রমনীতি বাস্তবায়ন চাই করতে হবে। ইসলামী শ্রমনীতি, শ্রমিকদের অধিকার ফিরিয়ে দাও, দিতে হবে।
দিতে হবে,
আজকের মে দিবস আন্তর্জাতিক মে দিবস, আন্তর্জাতিক মে দিবস। শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ,
শ্রমিক কল্যাণ ফেডারেশন
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আজকের মে দিবস
সফল হোক, সফল হোক,
1 মে মে দিবস।
সফল হোক, সফল হোক।
শ্রমিক কল্যাণ ফেডারেশন
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইসলামী শ্রমনীতি বাস্তবায়ন চাই করতে হবে।
ইসলামী শ্রমনীতি
শ্রমিকদের অধিকার ফিরিয়ে দাও, দিতে হবে।
ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও। শ্রমিকের অধিকার
আন্তর্জাতিক মে দিবস
সফল হোক, সফল হোক।
লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। শ্রমিক কল্যাণ ফেডারেশন সফল হোক, সফল হোক।
আন্তর্জাতিক মে দিবস সফল হোক, সফল হোক।
আন্তর্জাতিক মে দিবস সফল হোক, সফল হোক।
মহান মে দিবস সফল হোক, সফল হোক।
মে দিবস
মহান মে দিবস, আন্তর্জাতিক মে দিবস।
সফল হোক, সফল হোক।
শ্রমিকদের অধিকার
দিতে হবে
ফিরিয়ে দাও, দিতে হবে।
শ্রমিকের অধিকার
আজকের সমাবেশ
সফল হোক, সফল হোক,
আন্তর্জাতিক শ্রমিক দিবস সফল হোক, সফল হোক।
সফল হোক, সফল হোক। আন্তর্জাতিক মে দিবস সফল হোক, সফল হোক,
আন্তর্জাতিক মে দিবস আজকের মে দিবস।
সফল হোক, সফল হোক।
শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। শ্রমিক কল্যাণ ফেডারেশন।
আন্তর্জাতিক শ্রমিক দিবস, আন্তর্জাতিক শ্রমিক দিবস সফল হোক, সফল হোক। শ্রমিকদের অধিকার, ইসলামী শ্রমনীতি বাস্তবায়ন চাই করতে হবে।
করতে হবে,
ইসলামী শ্রমনীতি।
করতে হবে। যে কোনো ভাইকে স্লোগান দিতে বলেন একজন।
এর পিছনে একজন স্লোগান ধরবেন।
ধরছে, ধরছে, ছিল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সফল হোক, সফল হোক।
সফল হোক, সফল হোক,
শ্রমিকের মে দিবস
সফল হোক, সফল হোক,
সফল হোক, সার্থক হোক, শ্রমিকের মে দিবস
সফল হোক, সফল হোক, সফল হোক,
সারা বিশ্বের মে দিবস
সফল হোক, সফল হোক।
আন্তর্জাতিক শ্রমিক দিবস, আন্তর্জাতিক শ্রমিক দিবস সফল হোক, সফল হোক। মে দিবস, মে দিবস। শ্রমিক কল্যান ফেডারেশন জিন্দাবাদ, জিন্দাবাদ। শ্রমিক কল্যাণ ফেডারেশন। মহান মে দিবস, মহান মে দিবস, আন্তর্জাতিক শ্রমিক দিবস। ইসলামী শ্রমনীতি বাস্তবায়ন চাই করতে হবে।
হ্যাঁ রিজাল ভাই, রিজাল ভাই।
ইসলামী শ্রমনীতি। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন, শ্রমিক কল্যাণ ফেডারেশন।
ঐতিহাসিক আন্তর্জাতিক শ্রমিক দিবস 2025 উদযাপন উপলক্ষে র্যালি ও আলোচনা সভা।
নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর।
প্রধান অতিথি জনাব অধ্যাপক মাওলানা নজরুল ইসলাম লেবু, উপদেষ্টা বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন গাইবান্ধা জেলা শাখা।
শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ, জিন্দাবাদ। আন্তর্জাতিক মে দিবস সফল হোক, সফল হোক।
পলাশবাড়ী শাখার পলাশবাড়ী উপজেলা শাখার উদ্যোগে র্যালি ও আলোচনা সভা।
আজকের মে দিবস ইসলামী শ্রমনীতি বাস্তবায়ন চাই করতে হবে। ইসলামী শ্রমনীতি, শ্রমিকদের অধিকার ফিরিয়ে দাও, দিতে হবে। শ্রমিকের অধিকার ফিরিয়ে দাও, দিতে হবে। আন্তর্জাতিক মে দিবস সফল হোক, সফল হোক। আন্তর্জাতিক মে দিবস, শ্রমিকদের অধিকার ফিরিয়ে দাও, দিতে হবে।
এই
নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ, জিন্দাবাদ। আজকের মে দিবস,
আগা আগা টানো টানো।
আন্তর্জাতিক মে দিবস, আন্তর্জাতিক মে দিবস, শ্রমিকদের অধিকার ফিরিয়ে দাও, দিতে হবে। ইসলামী শ্রমনীতি, ইসলামী শ্রমনীতি বাস্তবায়ন করতে হবে। শ্রমিকদের অধিকার। ঐতিহাসিক শ্রমিক দিবস, আন্তর্জাতিক শ্রমিক দিবস, শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ, জিন্দাবাদ। মহান মে দিবস সফল হোক, সফল হোক।
আন্তর্জাতিক শ্রমিক দিবস আজকের মে দিবস
সফল হোক, সফল হোক।
শ্রমিক কল্যান ফেডারেশন জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
শ্রমিক কল্যাণ ফেডারেশন নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার।
শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ, জিন্দাবাদ। শ্রমিকদের অধিকার ফিরিয়ে দাও, দিতে হবে। আজকের মে দিবস সফল হোক, সফল হোক।
সফল হোক, আগে নাও।
শ্রমিক কল্যাণ ফেডারেশন।
আল্লাহ, টানো টানো টানো, স্কুল দাঁড়াও,
নারায়ে তাকবীর। শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ, জিন্দাবাদ। আজকের মে দিবস সফল হোক, সফল হোক। আন্তর্জাতিক মে দিবস সফল হোক, সফল হোক।
চলো চলো। আজকের মে দিবস।
শ্রমিকদের অধিকার
এই ব্যানার সামনে সরো। এ ভাই সাইডে যাও, সাইড থেকে করো।
ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও। শ্রমিকদের অধিকার ফিরিয়ে দাও, দিতে হবে। আন্তর্জাতিক মে দিবস সফল হোক, সফল হোক। শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ, জিন্দাবাদ। শ্রমিক কল্যাণ ফেডারেশন ইসলামী শ্রমনীতি বাস্তবায়ন করতে হবে। ইসলামী শ্রমনীতি বাস্তবায়ন করতে হবে।
আল্লাহু আকবার,
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
ইসলামী শ্রমনীতি বাস্তবায়ন করতে হবে। শ্রমিক কল্যাণ ফেডারেশন
আমারা ধরেন, আমারা ধরেন,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আগে নাগান, আমারা ধরেন, আমারা সাপোর্ট লন, Support loan.
পিছনের ভাইদের একটু স্লোগান ধরবেন। নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহু আকবার।
শ্রমিক কল্যাণ ফেডারেশন
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
শ্রমিক কল্যাণ ফেডারেশন
পয়লা মে দিবস সফল হোক, সফল হোক, সফল হোক।
সফল হোক, পয়লা মে দিবস
শ্রমিক কল্যাণ ফেডারেশন আজকের মে দিবস সফল হোক, সফল হোক।
জিন্দাবাদ, জিন্দাবাদ। সফল হোক, সফল হোক। আজকের মে দিবস
আজকের মে দিবস শ্রমিকদের
সফল হোক, সফল হোক।
আগো আগো আগো,
অধিকার
ফিরিয়ে দাও,
ওঠো জাকির, ওঠো।
ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও।
শ্রমিকদের
ভেতরে ওঠো।
শ্রমিকদের অধিকার
ফিরিয়ে দাও।
ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও।
শ্রমিকের অধিকার
ইসলামী শ্রমনীতি
বাস্তবায়ন করতে হবে।
বাস্তবায়ন করতে হবে।
ইসলামের
ইসলামী শ্রমনীতি বাস্তবায়ন করতে হবে।
বাস্তবায়ন
ইসলামী শ্রমনীতি
ইসলামী শ্রমনীতি শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাস্তবায়ন করতে হবে। জিন্দাবাদ, জিন্দাবাদ,
শ্রমিক কল্যাণ ফেডারেশন
শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। আমারও ধরেন, সাপোর্ট লন, আরে পরে যাবেন।
কল্যাণ ফেডারেশন
শ্রমিকের অধিকার ফিরিয়ে দাও, দিতে হবে।
ফিরিয়ে দাও, দিতে হবে। শ্রমিকের অধিকার
শ্রমিকের অধিকার
ফিরিয়ে দাও, দিতে হবে।
ফিরিয়ে দাও, দিতে হবে।
শ্রমিকের অধিকার
শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
শ্রমিক কল্যাণ ফেডারেশন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। শ্রমিক কল্যাণ ফেডারেশন
আজকের মে দিবস সফল হোক, সফল হোক।
সফল হোক, সফল হোক। আজকের মে দিবস
শ্রমিকের অধিকার ফিরিয়ে দাও, দিতে হবে।
ফিরিয়ে দাও, দিতে হবে। শ্রমিকের অধিকার
শ্রমিকের অধিকার ফিরিয়ে দাও, দিতে হবে।
ফিরিয়ে দাও, দিতে হবে। শ্রমিকের অধিকার
ইসলামী শ্রমনীতি
বাস্তবায়ন করতে হবে।
বাস্তবায়ন করতে হবে।
ইসলামের শ্রমনীতি
ইসলামী শ্রমনীতি বাস্তবায়ন করতে হবে।
বাস্তবায়ন করতে হবে। ইসলামের শ্রমনীতি।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। শ্রমিক কল্যাণ ফেডারেশন
শ্রমিকের অধিকার ফিরিয়ে দাও, দিতে হবে।
ফিরিয়ে দাও, দিতে হবে। শ্রমিকের অধিকার
ইসলামী শ্রমনীতি বাস্তবায়ন করতে হবে।
বাস্তবায়ন করতে হবে। ইসলামের শ্রমনীতি
ইসলামী শ্রমনীতি
বাস্তবায়ন করতে হবে।
বাস্তবায়ন করতে হবে।
ইসলামের শ্রমনীতি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
শ্রমিকের অধিকার ফিরিয়ে দাও, দিতে হবে। শ্রমিকের অধিকার ফিরিয়ে দাও, দিতে হবে।
বোঝা যায় না তো কি বলে।
ইসলামী শ্রমনীতি বাস্তবায়ন।
করতে হবে।
ইসলামের শ্রমনীতি
ইসলামী শ্রমনীতি
বাস্তবায়ন করতে হবে।
বাস্তবায়ন করতে হবে।
ইসলামী শ্রমনীতি
ইসলামী শ্রমনীতি শ্রমিকের অধিকার ফিরিয়ে দাও, দিতে হবে।
বাস্তবায়ন করতে হবে। ফিরিয়ে দাও, দিতে হবে। শ্রমিকের অধিকার।
আজকের মে দিবস সফল হোক, সার্থক হোক।
সফল হোক, সার্থক হোক। আজকের মে দিবস।
আজকের মে দিবস সফল হোক, সার্থক হোক।
আজকের মে দিবস।
শ্রমিক কল্যাণ ফেডারেশন
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
শ্রমিক কল্যাণ ফেডারেশন।
শ্রমিকের অধিকার ফিরিয়ে দাও, দিতে হবে।
ফিরিয়ে দাও, দিতে হবে। শ্রমিকের অধিকার।
শ্রমিকের অধিকার ইসলামী শ্রমনীতি বাস্তবায়ন করতে হবে।
ফিরিয়ে দাও, দিতে হবে। বাস্তবায়ন করতে হবে। ইসলামী শ্রমনীতি
ইসলামী শ্রমনীতি
বাস্তবায়ন করতে হবে।
বাস্তবায়ন করতে হবে।
ইসলামী শ্রমনীতি
শ্রমিকের অধিকার ফিরিয়ে দাও, দিতে হবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ, জিন্দাবাদ।
সোজা করে নেন ব্যানারটা, সোজা করে নেন।
শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ, জিন্দাবাদ।
কল্যাণ ফেডারেশন।
আজকের মে দিবস
সফল হোক, সার্থক হোক।
সফল হোক, সার্থক হোক।
আজকের মে দিবস
আজকের মে দিবস সফল হোক, সার্থক হোক।
সফল হোক, সার্থক হোক।
আজকের মে দিবস
শ্রমিকের অধিকার ফিরিয়ে দাও, দিতে হবে।
ফিরিয়ে দাও, দিতে হবে।
শ্রমিকের অধিকার
শ্রমিকের অধিকার ইসলামী শ্রমনীতি
ফিরিয়ে দাও, দিতে হবে। বাস্তবায়ন করতে হবে।
বাস্তবায়ন করতে হবে।
ইসলামী শ্রমনীতি
ইসলামী শ্রমনীতি
বাস্তবায়ন করতে হবে।
We want justice. ইসলামী শ্রমনীতি শ্রমিকের অধিকার।
বাস্তবায়ন করতে হবে। দিতে হবে।
মহান মে দিবস সফল হোক, সফল হোক।
সফল হোক, সফল হোক। মহান মে দিবস
আন্তর্জাতিক মে দিবস সফল হোক, সফল হোক।
সফল হোক, আন্তর্জাতিক মে দিবস সফল হোক, সফল হোক।
আন্তর্জাতিক মে দিবস নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ, জিন্দাবাদ। শ্রমিকের অধিকার ফিরিয়ে দাও, দিতে হবে। শ্রমিকের অধিকার
দাও, দিতে হবে।
We want justice.
Justice, justice,
Justice, justice.
we want justice.
We want justice.
Justice, justice.
শ্রমিকের অধিকার ফিরিয়ে দাও, দিতে হবে।
ফিরিয়ে দাও, দিতে হবে। শ্রমিকের অধিকার
ইসলামী শ্রমনীতি বাস্তবায়ন করতে হবে।
বাস্তবায়ন করতে হবে। ইসলামী শ্রমনীতি সফল হোক, সফল হোক,
মহান মে দিবস সফল হোক, সফল হোক। আজকের মে দিবস আন্তর্জাতিক মে দিবস সফল হোক, সফল হোক।
সফল হোক, সফল হোক, সফল হোক। মহান মে দিবস।
মে দিবসের অহংকার,
শ্রমিকের অধিকার,
মে দিবসের অহংকার, শ্রমিকের অধিকার, মে দিবসের অহংকার, শ্রমিকের অধিকার,
শ্রমিকের অধিকার, মে দিবসের অহংকার, শ্রমিকের অধিকার,
মে দিবসের অহংকার,
মে দিবসের অহংকার, শ্রমিকের অধিকার, মে দিবসের অহংকার, শ্রমিকের অধিকার, মে দিবসের অহংকার, শ্রমিকের অধিকার।
শ্রমিকের অধিকার, মে দিবসের অহংকার, শ্রমিকের অধিকার, মে দিবসের অহংকার, শ্রমিকের অধিকার, মে দিবসের অহংকার।
আজকের মে দিবস।
সফল হোক, সফল হোক।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ, জিন্দাবাদ।
ফেডারেশন।
আজকের মে দিবস সফল হোক, সফল হোক।
আজকের মে দিবস
আজকের মে দিবস শ্রমিকের অধিকার ফিরিয়ে দাও, দিতে হবে।
সফল হোক, সফল হোক। ফিরিয়ে দাও, দিতে হবে। শ্রমিকের অধিকার।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার।
শ্রমিক কল্যাণ ফেডারেশন
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
শ্রমিক কল্যাণ ফেডারেশন
শ্রমিকের অধিকার
ফিরিয়ে দাও, দিতে হবে।
ফিরিয়ে দাও, দিতে হবে।